ভাই এইসব কি হচ্ছে সোলজার সিনেমার সেটে, মেগাস্টার শাকিব খানের সোলজার সিনেমার সেটে, যেটা নাকি বাংলাদেশের বিগেস্ট একটা মুভি, সেটার সেটে ভাই এইসব কি হচ্ছে? একের পর এক ভাই প্রথম দিন থেকে ভাই লিক হয়ে যাচ্ছে মেগাস্টার শাকিব খানের সিকোয়েন্স, এবং কি ভাই এখানে ভিলেনের সিকোয়েন্স এবং কি অন্য অন্য অ্যাক্টারের সিকোয়েন্স ভাই লিক হয়ে যাচ্ছে। ভাই এইগুলো কি করে হচ্ছে? আর আদৌ কি এইগুলো লিক হওয়ার পরে সিনেমার কোনো ইফেক্ট পড়বে না ইফেক্ট পড়বে না, এবং কি এইগুলো অ্যাকচুয়ালি কি কোনো সেটের মানুষের সাথে জড়িত আছে যে এইগুলো লিক করে দিচ্ছে? আর এইগুলো লিক করলে মেগাস্টার শাকিব খানের ইমেজে কতটুকু ইফেক্ট পড়বে, তো এই সব কিছু আলোচনা করব এই ভিডিওতে, তো আমার সঙ্গে থাকো। তো হে গাইস, আমি সফর, তো ফাইনালি ভাই চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে মেগাস্টার শাকিব খানের সোলজার সিনেমারই বিষয়ে। তো মেগাস্টার শাকিব খানের সোলজার সিনেমা ভাই ছয় সাত দিন ধরে শুটিং ভাই দ্রুত গতিতে ভাই চলতেছে। তো দ্রুত গতিতে ভাই শুটিং চলতেছে সেটা আমরা মেনে নিছি, কিন্তু ভাই এখানে প্রথম দিন থেকেই একের পর এক ভাই ফুটেজ লিক হয়েছে, আর সেইগুলো ফুটেজ দেখে মনে হচ্ছে যে পুরো সিনেমাটা আমরা রিলসেই দেখে নিব, ইউটিউবে দেখে নিব, ফেসবুকে দেখে নিব, ইনস্টাগ্রামে দেখে নিব, আর সিনেমা হলের জন্য কিচ্ছু থাকবে না। তো এইটাই এখন মনে হচ্ছে, কারণ ভাই সব ফুটেজ লিক। রিসেন্টলি ভাই পাঁচ ছয় দিন ধরে শুটিং হইতেছে, সেই শুটিংয়ে থেকে ভাই মেগাস্টার শাকিব খানের লুক পর্যন্ত ভাই লিক হয়ে গেছে। এটা ভাই আর কি বলবো, মেগাস্টার শাকিব খান ফার্স্ট লুক দিয়েছেন এবং কি সেকেন্ড লুকও দিয়েছেন, তারপরও মেগাস্টার শাকিব খানের আলাদা একটা অরা কাজ করে, আলাদা একটা ভাই লুক কাজ করে সিনেমা যখন শুটিং করে, সেইগুলো ভাই একের পর এক ভাই লিক হয়ে যাচ্ছে। এইগুলো কি হচ্ছে আর এইগুলোর সাথে কারা জড়িত? আমার মনে হচ্ছে যে ভাই এইগুলোর সাথে ভাই পুরো ভাই সোলজারের টিমই জড়িত, কারণ মেগাস্টার শাকিব খানের সোলজার সিনেমার প্রথম দিনে যেদিনকে ভাই শুটিং শুরু হয়, সেই দিনকে থেকে ভাই বাইরে যেখানে শুটিং শুরু হইতেছে, শুটিং চলতেছে, গাড়ি দেয়া ভাই অন্য অন্য ভিলেন নাই বেনেছে বা মেগাস্টার শাকিব খানের সিকোয়েন্স থাকবে মানে মেগাস্টার শাকিব খানের সাথে অন্য জনের সিকোয়েন্স থাকবে, সেইগুলো ভাই কি করতেছে লাইভ ভাই লাইভ ফেসবুকে লাইভ এই দেয় ভাই বলতাছে যে মেগাস্টার শাকিব খানের বাংলাদেশের বিগেস্ট চলচ্চিত্র শুটিং এখানে চলতেছে ভাই, পিছনে দেখা যাচ্ছে যে দুজনে ফাইট করতেছে, সেগুলো ভাই ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে, কিন্তু ভাই তিনি সাংবাদিক, তিনাকে কিছু বলা যাবে না। আরে ভাই তোমরা এত কোটি টাকা খরচ করে সিনেমা বানাইতেছো, তাহলে তোমরা এই সাংবাদিক ওখানে এলাও করছো কি এর নিগে ভাই? তাও সোশ্যাল মিডিয়ায় ভাই হাইপ তোলার জন্য। ভাই মেগাস্টার শাকিব খান যেখানে আছে সেইখানে ভাই হাইপ আছেই। তো এইগুলো করে ভাই সিনেমার কোয়ালিটি ভাই খারাপ করো না, সিনেমা তোমরা রিলসে দেখায়ও না। আমি এটা সোলজার টিমকে বলতে চাই, সোলজার টিমকে এখন বলতে চাই যে আপনারা প্লিজ সতর্ক হয়ে যান, আপনারা সতর্ক হইলে সিনেমা ইন্ডাস্ট্রি ভাই এগিয়ে যাবে। আর যারা ভাই লাইভ স্ট্রিম করতেছো তারাও ভাই শুধরিয়ে যাও। একটা সিনেমা বাংলা দেশের সিনেমা এবং কি বাংলা ইন্ডাস্ট্রি ভাই ধ্বংসর মুখে, সেইখান থেকে মেগাস্টার শাকিব খান একমাত্র হিরো যিনি নাকি একের পর এক সুপার হিট সিনেমা দিয়ে, ইন্ডাস্ট্রি হিট সিনেমা দিয়ে ভাই ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রাখছে, এবং কি বছরে ভাই এখন থেকে তিনটা চারটা করে সিনেমাও করবে। তাহলে তার সিনেমা তোমরা কিভাবে ভাই লাইভ স্ট্রিমে ভাই পিছনে ফাইট হয়েছে সেইগুলো তোমরা ভাই ফেসবুকে লাইভ করতেছো, ফেসবুকে ভাই পোস্ট করতেছো, এগুলো কি করে? আর এইগুলো ওভারঅল আজকে ফেসবুকে কিছুদিন ধরে দেখতে দেখতে ভাই আমি পুরোটাই এডিটিং হয়ে গেছে। আমি অনেকগুলো ভিডিও ভাই রিমুভ করে দিছি, রিমুভ করার পরেও ভাই এডিটিং ভিডিও আসতেছে। ভাই ভাবো তোমরা, এডিট করে করে মেগাস্টার শাকিব খানের এই যেগুলো আসতে আসে এবং কি পুরো না কিছু মিক্স করে ভাই এডিট করে করে পিছনে ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগিয়ে ভাই চালাচ্ছে। বা এইগুলো কি আদৌ ভালো কাজ সিনেমার জন্য? আমি বলবো আমার মতামতে আমি এটাই বলবো যে এইগুলো ভাই একটাও সিনেমার জন্য ভালো কাজ না। আর যেগুলো ভাই ফুটেজগুলো লিক হচ্ছে আর মেগাস্টার শাকিব খানের যেভাবে একটা রিভিল হয়ে গেছে, এটা এটা ভাই অনেকটা আমার জন্য হতাশা। মেগাস্টার শাকিব খানের দুইটা লুক আসছে, কিন্তু ভাই এই লুকটা যে রিভিল হয়েছে এটা ভাই আমার জন্য হতাশা, কারণ এই লুকটা ভাই অন্যরকম একটা লুক মেগাস্টার শাকিব খানের। এটা ভাই তৃতীয় লুক হতে যাচ্ছে মেগাস্টার শাকিব খানের। এখানে মেগাস্টার শাকিব খানকে আমরা দেখতে পাচ্ছি যে মেগাস্টার শাকিব খান ভাই দাড়িতে আছে, কিন্তু ভাই ফুল দাড়ি না, যেটা আমরা প্রথমে দেখতে পাচ্ছি ওইখানে ভাই মেগাস্টার শাকিব খানের দাড়িগুলো অনেকটাই। এখানে মেগাস্টার শাকিব খানের মুছও আছে, এবং কি ভাই আমরা সেকেন্ড লুকে যেভাবে মুছ গুপ দেখতে পাচ্ছি ওইভাবে না, নর্মাল ভাবে, নর্মাল যেভাবে মেগাস্টার শাকিব খান থাকে ওই রকম ভাবে আমরা এই লুকে দেখতে পাচ্ছি। এই লুক ওই ভাই এই সিনেমার মধ্যে থাকবে, কিন্তু এই লুকটা এখন ভাই রিভিউ করেছে। তো এটা ভাই তিন নম্বর লুক হইলো। তো ওভারঅল আমি এটাই বলবো সোলজার টিমকে প্লিজ প্লিজ প্লিজ, আমরা যারা সাকিবিয়ান আছি, আমরা যারা বাইরে আছি, আমরা এইগুলো সিনেমার শুটিং এ থেকে যখন ফুটেজ লিক হইতেছে এইগুলো আমরা চাই না, রিলসে আমরা সিনেমা দেখতে চাই না। তো প্লিজ আপনারা ভাই এগুলো স্টপ করেন। তাণ্ডবের বেলায় ভাই এরকম হয়েছিল, তাণ্ডবের বেলায় তোমরা দেখছো যে কিরকম হয়েছে, তো ভাই এখন ভাই সোলজারের বেলায় হইতেছে। তো প্লিজ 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 ভাই এগুলো বন্ধ করে আমাদের একটা ফ্রেশ সিনেমা উপহার দাও। আমরা জানি আর রিলসে কোনো সিনেমা না দেখি, সিনেমার কোনো অংশ না দেখি, এটাই আমি সোলজার টিমের কাছে ভাই অনুরোধ করে বলতে চাই। তো তাদেরই সিনেমা তারা ভাই প্রোডাক্ট করুক না করুক এটা ভাই তাদের ব্যাপার, কিন্তু ভাই আমি একজন সাকিবিয়ান এসে আমি এটা রিকোয়েস্ট করতে পারি। তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে যাই রিকোয়েস্ট করে আসবে যে কোনো সিনেমার অংশ জানি লিক না হয়। তো ওভারঅল মেগাস্টার শাকিব খানের সোলজার সিনেমার শুটিং ভাই দ্রুত গতিতে ভাই চলতেছে, দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। খালি এই লিকটা বন্ধ হলে ভাই সিনেমা মাস্টারপিস হবে। আর সিনেমার যেগুলো অংশ ভাই লিক হয়েছে সেইখানেও ভাই দুর্দান্ত অ্যাকশন দেখা যাচ্ছে, দুর্দান্ত ভাই কেমিস্ট্রি দেখা যাচ্ছে। ওভারঅল সিনেমার যেগুলো ফুটেজ লিক হইতেছে এই ফুটেজ লিক নিয়ে আমার ওপিনিয়ন ভাই এইটাই ছিল। আমার মনে এইটুকুই বলতে ছিল কয়দিন ধরে যে ভাই তুই বল বল, ফাইনালি আমি এই ভিডিওর দ্বারাই বলে দিলাম। আমার এই বলায় যদি তোমাদের খারাপ লাগে তাহলে তোমাদের লাগতে পারে, কিন্তু ভাই এটা ফ্যাক্ট, আর আমি ফ্যাক্ট হিসেবেই বলছি। কোনো সিনেমার ওয়ার্ল্ডের কোনো সিনেমারই ভাই এত ফুটেজ লিক হয় না, সেটা ভাই মেগাস্টার শাকিব খানের বেলায় হয়। তো এটা ভাই ষড়যন্ত্র হতে পারে, এটা ভাই আবার মেগাস্টার শাকিব খান উপরে আছে, মেগাস্টার শাকিব খানকে নিচে নামাতে জন্য চেষ্টাও করা হতে পারে। তো সেটা ভাই এখন আমি বলতে পারবো না গ্যারান্টি দিয়ে, সেটা তোমরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে গেস করে যেতে পারো। আর তার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। Thanks for watching, bye.